আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, অল design কারখানা থেকে এই glass system laser cutting main গেটটি আজকে কমপ্লিট করলাম। তো ভিডিও স্ক্রিনে দেখতেছেন এটার সামনে রয়েছে 8 মিলি টেম্পারিং গ্লাস, মাঝখানে যেই লেজারটা দেখতেছেন ওইটা আমরা কালার করে গ্লাসের ভিতরে ফিটিং করে দিয়েছি এবং কি এটার ব্যাক সাইডেও গ্লাস রয়েছে। আর আউট ফ্রেমরা আমরা চৌকাঠ সিস্টেম করেছি, চৌকাঠের উপরে আবার আমরা লেজার দিয়ে আমরা নকশাটা অনেক সুন্দর করে কাজটা কমপ্লিট করে দিয়েছি। আপনারা অবশ্যই দেখতেছেন আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং। এই ধরনের গেট আমরা per square feet glass system প্রতি স্কোয়ার ফিট 2000 টাকা করে নিয়েছি। আপনি যদি গ্লাস ছাড়া শুধু বক্স এবং কি পাইপ দিয়ে তৈরি করেন, 3 মিলি লেজার দিয়ে 1300, 4 মিলি দিয়ে 1400, 5 মিলি দিয়ে 1500 টাকার মাধ্যমে নিতে পারেন। যেহেতু এটা চৌকাঠ সিস্টেম এবং কি চৌকাঠের উপরেও laser cutting, সামনে টেম্পারিং গ্লাস, পিছনেও টেম্পারিং গ্লাস, মাঝখানে 4 মিলি প্লেটের উপর laser cutting করে দিয়েছি। এই জন্য পার স্কোয়ার ফিট নিয়েছি 2000 টাকা করে। আপনি 2000 টাকার মাধ্যমে আমাদের কারখানা থেকে এই সুন্দর মডেলের এই ধরনের গ্লাস সিস্টেম গেটগুলো সুলভ মূল্যে নিতে পারেন। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি দেশে বা প্রবাসে যে যেখানে অবস্থান করেন না কেন বাংলাদেশের 64 জেলার মধ্যে আপনি আমাদের এই ধরনের গেটগুলো পেয়ে যাবেন একদম সহজে। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না, ভালো লাগলে পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।